আসসালামু আলাইকুম। আমাদের ফিরাজ ভাইয়ের আলু ভুঁইতে এসেছি, সে আলু ভুঁই সে মারছে, তার কাছে জিজ্ঞেস করব যে আলুই কিরাম লাভবান হয়। ফিরাজ ভাই।
হ্যাঁ ভাই।
এ আলু কার এ?
আলু ভাই আমার ভাই।
কটুক লাগাইছো?
এই 6-7 কাটা ভাই।
6-7 কাটা। প্রত্যেক বছর লাগাও না শুধু এই বছর লাগাইছো?
প্রথম বছর লাগাইছি, সবাই লাভবান হচ্ছে তাই একটু দেখি শুনি লাগালাম।
ও, তা কিরাম লাভবান হতে পারো এই আলু, এটুকান আলুই?
তা আল্লাহ দিলি লাভবান মোটামুটি 20-25 হাজার তো হতে হয়।
20-25 হাজার টাকা হবে একবারে?
একেবারে।
একেবারে 20-25 হাজার টাকা একবারে ক্যাশ হয়ে যাবে।
হ্যাঁ।
সে আলু লাগাইছে, সে দিচ্ছে, বললে যে এই 4-5 কাটা আলু লাগাইছে, আর আলুতে হয়তো 20-25 হাজার এরম আসবে। তা আশা আছে সে হয়তো লাভবান হতে পারে ইনশাল্লাহ। এই দেখেন আলু কি সুন্দর চেহারা, কেবল বানে উঠেছে আলু। দেখেন আপনারা সবাই কত সুন্দর করে বাঁধতেছে। আবার তার ওই পাশে আবার আছে বেগুন আছে, ওই পাশে উচ্ছে আছে।